আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2022 সালের অনার্স তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হয়েছে। Breaking news, breaking news, breaking news. Honours তৃতীয় বর্ষের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিছুক্ষণ আগেই প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে সম্পূর্ণ নোটিশটি দেখাবো, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তির তারিখটি দেখুন, আজকে কিছুক্ষণ আগেই এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2022 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীর পুনঃমূল্যায়নের ফলাফল www.nu.ac.bd/results website থেকে জানা যাবে। তো দীর্ঘদিন প্রতীক্ষার পর আপনাদের অবশেষে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি কিন্তু প্রকাশিত হয়েছে। অনেকে কমেন্ট করে জানতে চাচ্ছিলেন, আজকেও প্রচুর কমেন্ট পেয়েছি। তো আশা করি আপনারা আপনাদের প্রত্যেকের ফলাফলটি দেখবেন। আর কেউ যদি আমার মাধ্যমে দেখতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে রোল রেজিস্ট্রেশন কমেন্ট করবেন। এই ভিডিওর পরে আরেকটি ভিডিও আসছে কিভাবে আপনি আপনার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটি দেখতে পারবেন সেই সংক্রান্ত। তো আশা করি আপডেট ভিডিওগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।